আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে জাহান্নামের আযাব থেকে বাঁচার আমল। তো সেটা হাদিস থেকে সেই দোয়াটি ইনশাআল্লাহ দেবো। এই দোয়াটি ইনশাআল্লাহ প্রতিদিন আপনারা 5 ওয়াক্ত নামাজের পর অর্থাৎ সবসময় ইনশাআল্লাহ জিকির করবেন। আল্লাহ তাআলা এই দোয়ার ওসিলায় আপনাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ, আশাবাদী। তো প্রিয় দর্শকরা, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নামা। আপনারা এটা লিখে নেন, আমি আবার বলতেছি যে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নামা। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই। তো সেটা আপনারা লিখে মুখস্থ করে সবসময় ইনশাআল্লাহ আমল করবেন। নামাজের পর, সকাল সন্ধ্যা নামাজের পর সবসময়, অর্থাৎ সবসময় জিকির করবেন ইনশাআল্লাহ। এর ওসিলায় আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামের আযাবের থেকে মুক্তি দিবে, সেটা হাদিস থেকে এসেছে। তো প্রিয় দর্শকেরা অবশ্যই জানেন যে আমি জিন জাদু বানকুফর যারা এগুলো অবশ্যই আক্রান্ত থাকে তাদেরকে চিকিৎসা দেই। আর যারা এগুলো অবশ্যই শিখতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন। হিজামা চিকিৎসা শিখিতেছি, এর পাশাপাশি জিন জাদু যারা এগুলো বিষয়ে চিকিৎসা শিখতে চান অথবা চিকিৎসা নিতে চান, ভিডিওর টাইটেলের নাম্বার দেওয়া হয়েছে, তারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।